যাচ্ছি। আমাদের টিম আছে এখানে, ইউসুফ ভাই, সাফায়েত, আরো বিভিন্ন ভাইরা আছে। আসো, কই এরা কোথায় আছে?
এরা কোথায় হারাই গেছে, উদ্ধার করতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি হচ্ছে এখন কাপ্তাই, এটা হচ্ছে আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে শিক্ষা সফর। তো আজকে এখানে আমি কি কি করতেছি এবং কি করব সবকিছু আপনাদের আজকে তুলে ধরবো। তো আপনারা এই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখে থাকবেন এবং আমার চ্যানেলে যারা এখনো নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, Nayem official সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পেজটা যারা ফলো করেন না এখনো Nayem official পেজটা ফলো করে দিবেন। তো আপনারা সাথে থাকেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আমরা আলহামদুলিল্লাহ চলে আসছি। দেখছেন আমরা এখন আমাদের হাজত পূরণ করার জন্য আসছি, প্রস্রাব করার জন্য। আর এখানে ওঠার সময় দুইটা ওয়াশরুম আছে, মেল ফিমেল, না পারতে জীবন যেখানে যেরকম ফিমেলের জায়গায় মেল ঢুকে গেছে। তো এখানে হচ্ছে এদিকে এখানে আমাদের স্যাররা আছে আজকে সবাই, এখানে স্যার আছে, হাসিব ভাই যারা ছবি তুলেছে অনেক সুন্দর করে। দেখে ছবি তুলেছে আপনারা, আপনারা দেখেন ছবিটা কেমন হচ্ছে আমি দেখাচ্ছি। একটা ক্যামেরা আনেন আপনার, এখানে ওয়েদারটা অনেক সুন্দর। একটা ছবি আনেন, দাঁড়ান আমি ছবি তুলে দিচ্ছি। আপনারা দেখতেছেন বিটির স্ক্রিনে, এই ও দেখছেন ছবি অনেক সুন্দর হবে এখানে। একটা হাসিব ভাইকে তুলে দিচ্ছি। এদিকে আপনারা তুলতে পারেন, আর এদিকে দিয়ে কাপড় নিয়ে আসেন, আপনারা এখানে তুলতে পারবেন। একটু আস্তে আস্তে যাই, এখানে যেহেতু মানুষ আছে, এখানে এরকম করে বসে এরকম করে পোজ করতে পারবেন, ঠিক আছে? কাপড় সুন্দর করে ব্লগিং করতে পারবে। তো আমাদের ডিস্টার্ব করে লাভ নাই। আর একটু সামনে যাই আমরা, দেখতেছেন আমরা আপনাদেরকে আরো অনেক কিছু দেখাবো। তো শিক্ষা সফর মানে স্যার, শিক্ষা সফর মানে শিক্ষা। আর এখানে একটা ইংলিশ লেখা আছে স্যার, এটার একটু অর্থটা একটু বলে দেন। শিক্ষা সফর মানে সফর না, শিখতে হবে না আমাদের। কি লিখছে এটা ইংলিশটা একটু বলেন।
Slow down,
slow down.
রাস্তা এখানে আস্তে করে নামতে হবে আর কি।
জি, তারপর?
এই তো, তারপরে এখানে এলিফ্যান্টস ক্রসিং রোড, এদিক দিয়ে হাতি যাওয়া আসা করে।
আচ্ছা, আচ্ছা।
বিশেষ করে এই জন্য একটু সতর্ক থাকতে হবে।
Thank you sir. তো দেখছেন আমরা হচ্ছে শিক্ষা সফর, শিখতে হবে, শিখছি একটা না, এটাই। তো আমরা যাচ্ছি এখানে। তো ভাই, এগুলো কত? এখানে গাছের না? 100 টাকা। দেখেন, 80 টাকা দিবা কেজি? একদম 100, বেশি নিচ্ছ না? বেশি করে নিবে তো? তো উনি বলছে 100 টাকা লাগবে। তো এই না, আমরা আস্তে আস্তে দেখছেন এখানে কিন্তু ছবি তুলতেছে অনেক সুন্দর করে, একটু ডিস্টার্ব করে দিচ্ছে আমাদেরকে, ঠিক আছে? দেখেন এখানে অনেক নৌকা আছে, আর এখানে কিন্তু একটা দেখাই, এই জায়গায় বসে আপনারা পোস্ট করতে পারবেন ছবি। দেখে আমি দেখাই, আপনারা মেবি দেখতেছেন স্ক্রিনের মধ্যে, এই জায়গায় দাঁড়ালে একটা ছবি সুন্দর হবে। আর এখানে অনেকজন আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে। এখানে বেড়াতে আসছি আমরা এনায়েত বাজার। আপনিও জামাত ইসলামী, আমরা জামাত ইসলামী।
মাশাআল্লাহ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ।
জিন্দাবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
তো ভিউয়ার্স, আপনারা যদি এখানে দেখছেন কাপ্তাই লেকের এখানে যদি বসে ছবিটা কিরকম হয় শুধু আপনাদেরকে আমি দেখাবো। আপনারা দেখেন এই জায়গায় বসে একটু পিছন থেকে সবাই আমি দেখাই ভিডিওটা। এখানে পিছনে দাও, পিছনে এদিক থেকে দাও তুমি। এই জায়গা যদি দাঁড়ান, আপনাদের এখানে একটা পোস্ট করেন, দেখতেছেন এটা হচ্ছে এই ক্লিপের। আরেকটা যদি এইভাবে ধরে দাঁড়ান, এটা হচ্ছে এই ক্লিপের ছবি। দুইটা দুই রকমের দেখাইছি, আপনারা দেখতে এখানে এসে নিজ চোখে ছবি তুলতে পারবেন। ভিউয়ার্স, আমরা কয়েকজনকে ওখানে উদ্ধার করতে যাচ্ছি। আমাদের টিম আছে এখানে, ইউসুফ ভাই, সাফায়েত, আরো বিভিন্ন ভাইরা আছে। আসো, কই এরা কোথায় আছে? এদেরকে আমরা পাই নাই। কল দিছো, কল দিছো। আমাদের উদ্ধারের টিম বের হয়েছে। এখানে কাপ্তাই লেকের মধ্যে আমাদের একটা টিম হারিয়ে গেছে, পাচ্ছি না। তো এখানে আমাদের টিমটা সবাই আছে, ইউসুফ ভাই দ্বারা দেখতেছি। এরা কোথায়? কল দিছিলেন? কল দিছিলেন? কোন জায়গায়? Park view. দেখেন অনেক কষ্ট করার পর এদিকে পেয়ে গেছে আমরা। আপনারা গেছেন কোথায়?
আমরা তো এখানে ঘুরতেছি, আমরা অনেকগুলা কটেজ শেষ করছি, আপনারা আস্তে আস্তে আসতেছেন তো আমাদের পাচ্ছেন।
আচ্ছা, আপনাদের নাকি আজকে বিচার হবে। ইউসুফ ভাই আছে? ইউসুফ ভাই, ইউসুফ ভাই, এগুলো কে দেখেন?
ইউসুফ ভাইয়ের আগমন।
তো ইউসুফ ভাই আছে এখানে, এদিকে আছে এখানে। আমরা ওনাদেরকে খুঁজতে খুঁজতে এখানে চলে আসছি। তো আমাদের স্যার আছে সামনে, আমরা যাচ্ছি মশিউর স্যারকে খোঁজার জন্য। এখানে আমি স্যারকে কিভাবে ছবি তুলে দিচ্ছি, এখানে ছবিটা ভিউটা কত সুন্দর দেখছেন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আপনারা এখানে ওয়েদারের সাথে ছবি তুলতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে এখানে ভিউটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। আপনারা এই জায়গায় এসে এখানে কি লিখছে, I love you lake, I love lake shoe, দেখতেছেন না ভিউয়ার্স? দেখেন ছবিটা কি সুন্দর। এখানে এরকম করে দাঁড়ালে একটা ছবি দেখেন, আর এরকম করে দাঁড়ানোর একটা ছবি দেখেন। ভিউয়ার্স দেখেন আমরা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মাশাআল্লাহ ভাই, আরামসে ন্যাচারাল দেখো শুয়ে আছে। দেখেন আমরা নাম দিছি, এটা ঝুলন্ত ব্রিজ না? তো দেখেন এই ব্রিজের মধ্যে ছবি তুললে অনেক সুন্দর লাগবে। আর নিচ দিয়ে নামার সময় তো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলা সুন্নত, আর উপরে ওঠার সময় আল্লাহু আকবার বলা সুন্নত। আমরা নিচে নামছি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আর এদিকে দেখতেছেন ঝুলন্ত ব্রিজ, এখানে যদি ছবি তুলেন ছবিগুলো অনেক সুন্দর হবে। আর এখন হচ্ছে টাইম হচ্ছে 12টা 7 মিনিট, 12টা 7 মিনিট টাইম এখন। দেখেন এই ভাইয়া তোমরা ছবি তুলতেছো, এখানে পিচ্চি ভাইরা ছবি তুলতেছে, দেখতেছেন আপনারা কত সুন্দর। এই কিরে তোমার গার্ডিয়ান আছে? দেখো পিচ্চি দেখছেন, এক আসার সময় একটু লিক্স। আর গার্ডিয়ান আছে না?
কি আল্লাহ বিয়স দেখেন, একটা সতর্কমূলক ফুস করছি, একটু সম্মান। দেখেন ওনার মা কেউ জানে না, বাবা কেউ জানে না। তো এখন কি কই তু ফোরা, তুমি নিচে চলাচ্ছ কোন একা? এখানে কুমির দেখছো গো বা, চলে যাও উপরে, আল্লাহ আকবার, চলে যাও চলে যাও। আরে দেখছেন, এখানে একটু সতর্ক থাকবেন। এই, এই, না না ফরবান না, এখানে হচ্ছে যুবক, যুবক, আমরা যুবক তো ঠিক আছে। এখানে কিন্তু অনেক সুন্দর দেখেন, এখানে কিন্তু ছবি তুলতে পারবেন, এখানে ছবি তুলতে পারবেন আপনারা। ওয়েদার দেখেন কত সুন্দর, প্লিজ একটু জ্ঞান সুন্দর করে দেখেন, এখানে ওয়েদারটা দেখেন অনেক সুন্দর। এখানে সবাই ছবি তুলতেছে। আমরা এখন সেম ওই দিক দিয়ে আসছি আর এদিক দিয়ে চলে যাচ্ছি। আমরা যদি সেম যেদিকে আসছি এদিকে যদি যাই তাহলে আমাদের জন্য অনেক দূর হয়ে যাবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم يتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار.